তুমি একবার বলো
আমি জানি ভবিষ্যৎ কি হবে তোমার আমি আগেই বলে দিই।
দেখি। ভবিষ্যৎ অন্ধকার। দেখো নতুন ইনারটাকে ছিঁড়ে কি করেছে এরা, মাথায় কত তেল দিয়েছে, বাপরে বাপ। একটু ওর বাবা চান করছে, লেট হয়ে গেছে। এই ওটো ওটো, চান করতে হবে না, উঠে যাও উঠে যাও উঠে যাও। এই দেখো ও ঝামেলা করছে। মাছ ভাজা বসিয়ে তুমি চলে যাচ্ছ, কি বলবো। এ দেখো মাছ ভাজা বসিয়ে উনি যাচ্ছেন।
আমি খাবো না।
ফ্রেশ খা,
গোলমরিচ দিয়েছে কি ঝাল।
এটা এটা আলাদা জিনিস।
আমি খাবো না, আমি খাবো না।
এটা এটা
এত কিছু করে দিলাম, তারপরেও কোনো নাম নেই।
এ একদম ভালো মেয়ে হবে বলে আমার মনে হচ্ছে না, কেন অতিরিক্ত জঘন্য ব্যবহার, লাথি মারলো
কোথায় লাথি মারলাম দেখাও।
মাকে। হ্যাঁ এ নে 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 নে, অ্যাফ্রেশটা নাও। তোর বাবারটা ঠান্ডা হয়ে গেল, আমারটা হয়েছে। নাও খাও, তাড়াতাড়ি খাও। তো এই দেখো মাছ পুরো ভাজা হয়ে গেছে, খুব লাল লাল করে ভেজেছে। আর এখানেই দেখো পেঁয়াজ কোচাচ্ছে, হয়ে গেছে। আর তেলও বসিয়ে দিয়েছে, তেলে দিয়ে দিয়েছে কালো জিরে। বাবা নাও, আর জোরে দিও না, আগে পেঁয়াজটা দাও, দিয়ে তারপরে জোরে দাও। আজকে দারুণ রান্না হচ্ছে, বড় রাঁধুনি। গান চলছিল, গানটা অফ করে দিলাম, তা নয়তো আবার কপিরাইট চলে আসবে। একটু তাকাও এদিকে, কষ্ট হচ্ছে সকাল থেকে কাজ করছো।
কষ্টের কি আছে? পেঁপেটা পেঁপেটা
কি পেঁপে,
এটাকে ভাতে দিতে হবে।
এটাকে ভাতে দিতে হবে। আর এই তিনটে
এই যে পেকে গেছে, দেখে মনে হচ্ছে যেন ভেতরটা লাল হবে।
কিন্তু মিষ্টি হবে কিনা সেটাই ব্যাপার।
100% মিষ্টি হবে, মিষ্টি আছে।
হ্যাঁ
সেদ্ধ খেলাম, মিষ্টি আছে দেখবেন।
তো চলো রান্নাটা করো। এ দেখো পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছে। আর এখানে এই যে মশলা, হ্যাঁ সাদা সর্ষে, কালো সর্ষে, একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা। আজকে মনে হচ্ছে মাছটা দারুণ হবে খেতে। এই হচ্ছে মশলা দিয়ে দিল। এত জল দিও না, কষাবে বেশি কষালে আবার সর্ষে তো তেতো হয়ে যাবে।
হাতটা সরাও।
এই তুমি যাতে রান্না করছো প্রচুর জল টানে, ভস ভস করে সব শুকিয়ে যাবে।
জানতাম।
মোটামুটি জলটা কমে যাওয়ার পরই এই মাছগুলো দিতে হবে, তা নাহলে কালিয়াটা ঠিক জমবে না। 300 টাকা করে কিলো আছে বাজার।
আজকে একটু ডিমের কালিয়া খেতে ইচ্ছা করছিল।
300 টাকার মাছ 300 টাকার মতনই রান্না করতে হবে, নাহলে ভালো লাগে না। এটা দেশি তেলাপিয়া, অনেকে ভাববে যে এটা লাইলেন টিকা, লাইলেন টিকা নয়, দেশি তেলাপিয়া।
আমি আবার লাইলেন টিকা মাছ খাইও না।
কিন্তু তুমি বুঝতে পারবে না, তোমার যদি কেটে নিয়ে এসে কেউ দেয় এটা লাইলেন টিকা নাহলে তেলাপিয়া।
তার মানে তুমি এরকম জচ্চুরিপানা করো, মিথ্যা তো বলবে না।
না না, আরে না, পারবে চেপে চেপে দিতে হবে যাতে রসটা ভিতরে ঢোকে।
এই রস না ঝোল,
ওই তো রস বলতে হবে, কি ঝোল করছি না তো, একটু গামাখা গামাখা হবে, মানে কালিয়া কী করে বুঝবে, তারপরে উপরেই করতে হবে।
একটু উল্টে দিতে হবে মাছগুলোকে,
উল্টে দেবো একটু একটু বাদে উল্টে দেবো, একটু দিয়ে নিই। মাছগুলোকে একবার পাল্টে মেরে দিতে হবে।
পাল্টি মেরে দিতে হবে। কেমন যেন যেন রান্নাঘরে কেমন একটা ভাষা ইউজ হচ্ছে।
তোমাকে শেখাচ্ছি তো কী করবো,
ই বাবা, শেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। কোন দিকে সূর্য উঠেছে?
হ্যাঁ, সূর্য যেদিকে ওঠে সেদিকেই ওঠে, আমি করি না তাই পারি না বলো।
রান্না তো করো না তুমি, করো না। মানুষ সব পারে চেষ্টা করলেই। মানুষকে রাস্তায় বার করতে পারে, আবার রাস্তার মানুষকে ঘরে নিয়ে আসতে পারে। মানুষ সব পারে, পারে তো, মানুষের যাত্রাই সব পারে।
চেষ্টা করলে সব, যে যেরকম চেষ্টা করবে, যাকে যেরকম ব্যবহার করার করতে পারবে।
হ্যাঁ একদম। কিন্তু পাখিগুলো এসছে, হ্যাঁ পাখিগুলোকে এবার খেতে দিতে হবে। ওই দেখো জানলায় বসে আছে পাখিগুলো। এই বর্ষায় খুব খাওয়ার কষ্ট ওদের। আমি যে এই শীতকালে বেশি কিন্তু ওরা খায় না, ঘুরে বেড়ায় তো। হয়ে গেছে তো নাকি?
না একটু
ঝোলটা তো একদমই কমে গেল।
কিন্তু গামাখা গামাখা করে
যাক দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে এখন একটু গরম গরম ধোঁয়া ওঠা ভাত হবে আর মাছের ঝাল।
দেখো, আবার মুখ থেকে না টুকটুক করে বেরিয়ে।
হ্যাঁ কোনোদিন খাইনি তো, আমার মা বাবা কোনোদিন খাওয়ায়নি।
সেটা কথা না,
আমি কিন্তু এই সমস্ত মাছ কোনোদিন খেতাম না গো, আমার ভালো লাগতো না, আমি কোনোদিন খাইনি, আমার বিরক্ত লাগে। আমি ইলিশ মাছও খেতাম না কাটার ভয়তে, বেছে দিলে একটু খেতাম, কিন্তু এখন আমি খেতে পারি, কিন্তু গলায় বেশি কাঁটা ঢুকে যায়। কবে খাবে ইলিশ মাছ? অনেক দিন হয়ে গেছে ইলিশ মাছ বাড়িতে আনো না।
রোববারে খাবো
রোববারে মাংসর বদলে?
মাংস মাংস তো সবসময়
মাংসটা এই নিকুর জন্যই, নিকু বলছে মাংস হতেই হবে।
কি করবো, হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি,
হ্যাঁ দেখো আমাদের মাছের ঝাল একদম কমপ্লিট। খুন্তিটা সরাও। এই দেখো, আরে দারুণ বর্মন রান্না করেছে বুঝলে, আর বরটা রান্না করতে পারে
কিন্তু করে না।
কিন্তু করে না, আমাকে শুধু কষ্ট দেয়। তো চলো, তো এই দেখো রান্না হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নিই।
ওটাকে
এ পরিষ্কারটা আমি করি, অবশ্যই সকাল থেকে আজকে কাজ করছে, আমার শরীরটা একটু খারাপ আছে আজকে। ফল কেটে আবার কি করে নিয়েছে দেখো, মনে হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে এসেছে। তাহলে তো দোকানও দিতে পারো একটা ফলের।
ভাবছি।
নাও ধরো খাও। তো এই দেখো পেঁপে সেদ্ধ,
জানো যে আমি করবো 1 বছর, 30 বছর।
আমাদের রাজুবাবু মাছের ঝাল করেছে। এই মাছের ঝাল হচ্ছে তেলাপিয়া মাছ ভাজা, হচ্ছে চাটনি, পাঁপড়। তো চলো খেয়ে নি নিকু, খেয়ে তারপরে কথা হবে। তো চলো খেয়ে নি। গরমে দেখেছো কি অবস্থা, পুরো ঘেমে গেছি।